চট্টগ্রামের পটিয়ায় কচুয়া ইউনিয়নের চক্রশালা কৃষি উচ্চ বিদ্যালয়ে 7 অক্টোবর সোমবার সকালে স্কুল মিলনায়তনে বার্ষিক ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হামদ নাত কেরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্কুলের দাতা সদস্য সাবেক ইউপি চেয়ারম্যান মফজল আহমদ চৌধুরী। স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিন এর পরিচালনায় মাহফিলে বক্তব্য রাখেন স্কুল পরিচালনা পরিষদের শিক্ষানুরাগী সদস্য ইঞ্জিনিয়ার জসিম উদ্দিন, পরিচালনা পরিষদের সদস্য মোহাম্মদ হাশেম, মোহাম্মদ শফিকুর রহমান, মোহাম্মদ ইলিয়াস চৌধুরী, দেবাশিস চৌধুরী শিমুল, নাজমা বেগম, মাওলানা সেলিম উদ্দিন, মাওলানা মনসুরুল আলম, চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সদস্য এস কে শামসুল আলম, ইয়াকুব নবী সওদাগর, স্কুলের সহকারী প্রধান শিক্ষক সমরকান্তি বিশ্বাস, সহকারী শিক্ষক বজলুর রশিদ শাওন প্রমুখ। উক্ত বার্ষিক মিলাদ মাহফিল ও হামদ নাত কেরাত প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে শিক্ষা সামগ্রী পুরস্কার বিতরণ ও বিশেষ মোনাজাত করা হয়। মাহফিল শেষে প্রায় 1000 শিক্ষার্থীদের মধ্যাহ্নভোজের আয়োজন করেন। Desk news, HT Bangla.